বাংলাদেশকে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলে বাইরের কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে আরেকটি বিষয় যেটা বিভিন্ন বক্তারা বলে গেলে যে গত তিপ্পান্ন বছরেও আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময়ে খুবই নাকারজনকভাবে সাম্প্রদায়িক হামলা হয়েছে সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলোর কোনো ধরনের বিচার কিন্তু করা হয়নি বিচার বিচার করবে করবে কিভাবে কারণ যারা তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল এই ধরনের ঘটনাগুলো ঘটনা হয়েছিল এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের ইতিহাস কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস ধর্মীয় আন্তধর্মীয় সম্প্রীতির ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এখানে হিন্দু মুসলিম এবং অন্য সকল সংস্কৃতির যে সংমিশ্রণ যে সম্মেলন ঘটেছে তা সেই বিষয়টি ছাড়া কিন্তু বাংলাদেশের সংস্কৃতিকে ব্যাখ্যা করা যাবে না তো এই ইতিহাসকে যাতে আমরা না ভুল না ভুলে যাই এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের যে সম্মেলনের ইতিহাস সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুনভাবে এই বিশ্বের বুকে দাঁড়া করা হতে হবে এবং আমাদের যে একতা জনগণের একতা সেই একতার শক্তিকে কিন্তু সামনে নিয়ে যেতে হবে বিচার নিয়ে গেছিলেন তারাই কিন্তু এই ধরনের এই ঘটনাগুলো ঘটিয়েছিল আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয় রাজনৈতিক ভোট ব্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয় কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না যখন ভোট নেওয়া হয়ে যায় তখন কিন্তু আর তাদের কথা মনে থাকে না যখন হামলা হয় তখন সবাই প্রতিশ্রুতি দেয় যে বিচার করা হবে কিন্তু কোনো কোনো একটি বিচার কিন্তু আমরা দেখতে পাইনি এই বাংলাদেশে আমরা মনে করি একটি নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি যদি এই নতুন বাংলাদেশ ইনক্লুসিভ না হয় এই নতুন বাংলাদেশের স্বপ্নে যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে অন্তর্ভুক্তি না হতে পারে তাহলে এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে যেখানে সৈন্যতন্ত্র ফ্যাসিবাদ তৈরি হয়েছে মানুষের সম্পদ লুট হয়েছে আমরা সেই দেশকে নতুনভাবে করতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশ একটি পরিবারের নাম সেই একই কথাই আমি প্রতিধ্বনিত করতে চাচ্ছি যে বাংলাদেশ একটি পরিবারের নাম একটি দেহের নাম আজকে আমার একটি শরীরের একটি অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে গোটা শরীরকেই কিন্তু আঘাতপ্রাপ্ত হয় একইভাবে যদি এক আমার একটি দেশের যে কোনো জনগোষ্ঠী সংখ্যালঘু জনগোষ্ঠী যদি আঘাতপ্রাপ্ত হয় যদি অনরি অনিরাপদ থাকে তাহলে গোটা বাংলাদেশই কিন্তু অনিরাপদ থাকে তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশে সকল জনগোষ্ঠীর ধর্মীয় সংখ্যালঘু তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের সরকার রাষ্ট্রের এবং সকল জনগণের এটি একটি দায়িত্ব